আসসালামু আলাইকুম, Safia Takrim চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি এই সিম্পল পায়জামার মুহুরির ডিজাইনটি তৈরি করব। তার জন্য আমি প্রথমে এখানে এক টুকরো কাপড় নিয়েছি, আর এই কাপড়টা লম্বায় নিয়েছি 6.5 ইঞ্চি পরিমাণ এবং পাশে নিয়েছি আমি মুহুরির সমান। এখন আমি এটাকে একটি ভাঁজ দিয়ে দুই পাট করে নেব। খোলা অংশ আমি উপরের দিকে রাখবো আর এবং বন্ধ দিকটা নিচের দিকে রাখবো। তো ডিজাইনটি করার জন্য আমি আরও কিছু কাপড় কেটে নিয়েছি, আর এই কাপড়গুলোর পাশে নিয়েছি আমি 3 ইঞ্চি পরিমাণ এবং লম্বায় নিয়েছি আমি 3 ইঞ্চি পরিমাণ। তারপরে এখন আমি এগুলোকে ভাঁজ দিয়ে একটা কোনা তৈরি করে নেব। তো আমি এইভাবে সবগুলো কাপড় দিয়ে কোনা তৈরি করে নেব এবং এই কাপড়ের যে খোলা অংশ আছে সেখানে আমি এই কোনাগুলো রাখবো, আর কোনাগুলোর মাথা নিচের দিকে রেখে তারপরে এক পাশ থেকে আমি সেলাই করব। আর একটি কোনার সাথে আরেকটি কোনা মিল রেখে তারপরে আমি পুরো মুহুরি লাইন সেলাই করে নেব। তো আমার কোনাগুলো লাগানো হয়ে গেছে। এখন আমি পায়জামার কাপড়টাকে সোজা দিকে রাখবো এবং যে ডিজাইনটি আমি তৈরি করেছি সেই ডিজাইনটিকে এই পায়জামার কাপড়ের উপর উল্টো করে রেখে তারপরে আমি সেলাই করে আটকে নেব। সেলাইটা হয়ে গেলে আমি এখন এই পায়জামার কাপড়ের উপরে একটা চাপ সেলাই দেব। তো আমার ডিজাইনটি তৈরি হয়ে গেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।